Hello friends, how are you? Welcome to Shishu Phonics Academy. আজকে আমরা কি শিখব বলো তো? আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো তাহলে শুরু করি। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বরিকার্য, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়সিনার ল, তালিবস্য, মূর্ধন্য স, দন্তাস্য, হ, ডয়উইন্ডার, ঢয়সিনার, অন্তস্থ অ। Thanks for watching my video. Subscribe করতে ভুলো না যেন।